এসএসসি মামলায় শুরু হলো আসল খেলা। হাত পা বেঁধে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বন্ধুরা, আপনারা সকলে জানেন যে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। আপনারা জানেন 2016 সালের পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে, কারা যোগ্য কারা অযোগ্য। এমত অবস্থায় সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে যোগ্যদের বয়সের ছাড় দিতে হবে, 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন এসএসসির পক্ষ থেকে মোটেই সম্ভব নয়। এসএসসি চেষ্টা করছে যাতে করে দুর্নীতিমুক্ত স্বচ্ছ নিয়োগ হয় এবং বারবার যদি কমিশনকে নির্দেশ দেওয়া হয় তা কিন্তু মানা সম্ভব নয়। ইতিমধ্যেই যে নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা, যে 2016 সালের প্যানেলে যারা ওয়েটিং লিস্টে ছিলেন তাদের ইন্টারভিউ নিতে হবে, কিন্তু নেওয়া হচ্ছে না। এবং যারা চাকরি হারিয়েছেন, যারা চাকরি হারা কিন্তু যোগ্য, তাদের লিস্ট পাবলিশ করতে হবে। যদিও হাইকোর্ট এই মামলার সপক্ষে কোনো রায় দেয়নি, অর্থাৎ মামলাকারীদের আবেদন যারা যোগ্য তাদের লিস্ট পাবলিশ করতে হবে, এখানে হাইকোর্ট কিন্তু নারাজ হয়েছেন। এই লিস্টে প্রকাশে হাইকোর্টের কোনো ইন্টারেস্ট আমরা দেখলাম না বা হাইকোর্টের কোনো পর্যবেক্ষণ দেখলাম না। কিন্তু যারা অযোগ্য তাদের স্কুল ওয়াইজ লিস্ট পাবলিশ করতে বাধ্য হয়েছেন। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ মানতে বাধ্য হয়েছে এসএসসি। এখন প্রশ্ন হচ্ছে যে দিন দিন জটিলতা বাড়ছে, নিয়োগ প্রক্রিয়া এখনও বহুদূর, তার আগেই ভুরি ভুরি মামলা। অর্থাৎ তাহলে কি এবার এসএসসি মামলা নতুন মোড় নিতে পারে? আইনজীবী মহলের দাবি, শিক্ষক মহলের দাবি, এবারেই তো শুরু হবে আসল খেলা। ঘুম উড়বে কমিশনের। যেভাবে 26,000 চাকরি বাতিল হতে হয়েছে, 2016 সালের পুরো প্যানেলকে বাতিল করেছে সুপ্রিম কোর্ট প্রাতিষ্ঠানিক দুর্নীতি দিয়ে, সেখানে যোগ্য অযোগ্য বাছা হয়নি। ঠিক অপরদিকে যদি আপনারা দেখেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, 32,000 চাকরি বাতিল খারিজ, তার প্রভাব কি মোটেই পড়বে না এসএসসিতে? আইনি প্রক্রিয়ায় নয়, সামাজিক, অর্থনৈতিক এবং মামলার ক্ষেত্রে যথেষ্ট প্রভাব পড়বে বলেই মনে করা হচ্ছে। সব মিলিয়ে শুরু হলো আসল খেলা, যেমনটা দাবি আইনজীবী মহলের এবং শিক্ষক মহলের একাংশ। ঘুম উড়তে পারে এসএসসির। অত্যন্ত চাপে স্কুল সার্ভিস কমিশন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যেই কিন্তু তা একেবারে পরিষ্কার। কিভাবে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ হবে, এটা কি সম্ভব? বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া? অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.